বন্যায় কতগুলো হাঁস পেয়েছি এবং এই হাঁসগুলো কোথা থেকে এসেছে এবং পরবর্তীতে হাঁসগুলোকে কোথায় ছেড়ে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়া Saika আছি আপনাদের সাথে নিয়ে এসেছি আজ আর একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে বন্যায় তো অনেকের অনেক কিছু বেশি চলে আসে, আমাদের কাছে বন্যায় কী এসেছে। তার আগে বলে দিচ্ছি, Saika and Yeas Vlog চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট আর একটি শেয়ার করে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আলোচনা শুরু করা যাক। খুব সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস, এখানে দেখতে হয়তো কম দেখা যাচ্ছে কিন্তু এখানে পঞ্চাশ ষাটটার উপরে হাঁস। তো এই হাঁসগুলো কোথা থেকে আসলো এবং এগুলোকে শেষে কোথায় রেখেছি কিংবা কোথায় ছেড়ে দিয়েছি। বর্তমানে ফেনী, নোয়াখালী সব জায়গায় কিন্তু বন্যা হচ্ছে। তো আমাদের এখানে বন্যায় অনেকগুলো হাঁস বেসেছে এসেছে। তো আমাদের এখানে শুধু আমাদের সাইডটা বন্যায় হয়নি, বন্যা হয়নি, কিন্তু চারপাশ বন্যায় সব ডুবে গিয়েছে। তো এই বন্যার মধ্যে কিন্তু এতগুলো হাঁস আমাদের বাসায়, আমাদের বাসার দিকে একদম ভেসে এসেছে পানির স্রোতের সাথে। তো এই নদী, এই মাছগুলোকে, এই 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 হাঁসগুলোকে আমরা কি করলাম, এই হাঁসগুলোকে আমরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির মধ্যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন। ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন কত সুন্দর ঝাঁকে ঝাঁকে, মানে সমানে ঝাঁকে ঝাঁকে এরকম হাঁস, এগুলোকে মূলত পাতি হাঁস বলা হয়, এগুলো আসতেছে মানে স্রোতের সাথে। তো এই আমাদের এখানে মূলত আমাদের মানে এই সাইডটা আমাদের বাউন্ডারিতে এখানে মূলত বন্যা হয়নি। তো এখানে সবগুলো হাঁস এসে জড়ো হইতেছে, আর কোনো জায়গায় কিন্তু হাঁসগুলো যেতে পারছে না। আর চার দিন থেকে ওদেরকে আমরা খাবার দিতে হয়, ওদেরকে ওদেরকে পানি দিতে হয়। ওদের যেহেতু এখানে অনেক হাঁস, সেহেতু এখানে ওদেরকে অনেক খাবার দিতে হয়। ওদেরকে ওদেরকে আমরা দুপুরবেলা কুড়া দিই, ভুসি দিই, আরও কত খাবার দিই, কিন্তু এত হাঁস ওদের মানে খাওয়ানো তো সম্ভব হয়ে ওঠে না। কার হাঁস কিংবা কাদের হাঁস সেটা কিন্তু আমরা জানি না। আর এতগুলো হাঁসের জায়গা কিন্তু অনেক লাগে, আমাদের এখানে কিন্তু এত জায়গা নেই, হাঁসগুলো রাখারও অনেক কষ্ট। আর তাছাড়া বর্তমানে খাবারের যেই দাম, এগুলাকে প্রতিদিন খাওয়াতে হয়, সকালবেলা খাওয়াতে হয়, দুপুরবেলা খাওয়াতে হয়, বিকালবেলা খাওয়াতে হয়। আর হাঁস তো এমনিতেই পর্যাপ্ত পরিমাণে খাবার খায়। তো ওদেরকে কিন্তু আমরা এতদিন যত্ন সহকারে রেখেছি, আর চার দিন ওরা আমাদের কাছে। এভাবে দেখুন কতগুলো হাঁস এখানে। এই সবাই অনেক স্বপ্ন নিয়ে হাঁস মুরগি পালন করে, যাদের এই হাঁসগুলা তাদের মনের অবস্থা জানি কীরকম সেটা মানে বলে বোঝানোর মতো না। তারা হয়তো মানে বুঝে গিয়েছে যে স্রোতের সাথে কোথাও চলে গেছে, কিন্তু আমাদের কাছে যে নিরাপদ আছে, কিন্তু আমাদের কাছে যে আছে ওনারা হয়তো সেটাও জানে না, কিংবা ওনারা মনে করছে যে কোথায় হয়তো মরে গেছে এরকম কোনো অবস্থা। কিন্তু আমাদের কাছে ওরা খুব ভালো আছে, সুস্থ আছে। মানুষ যখন কোনো একটা কিছু পালন করে সেটাতে অনেক স্বপ্ন জড়িয়ে থাকে। আর এখানে তো অনেকগুলো হাঁসের ব্যাপার, যে মালিক তার হয়তো মনের অবস্থা ঠিক নেই, মানসিক অবস্থা ঠিক নেই, শারীরিক অবস্থা ঠিক নেই। তাদের হাঁস মুরগি পালন করলে হয় না, হাঁস মুরগির পিছনে কিন্তু অনেক শ্রম আর অনেক যত্ন করতে হয় ওদেরকে। হাঁস মুরগিকে যত্ন করলে কিন্তু রত্ন মিলে। ওরা ওদের এত এটা সম্ভবত মনে হচ্ছে ওরা বাচ্চা থেকে মানে মুরগি হাঁসগুলোকে পালন করছে, যেহেতু এখানে অনেক খাবার আর অনেক ওদের মধ্যে অনেক ভালোবাসা রয়েছে। যে মালিক সে খুব সুন্দরভাবে মুরগি হাঁসগুলোকে যত্ন করে বড় করছে। তো তাদের এত স্বপ্ন এই হাঁসগুলো। এখানে কিন্তু প্রতিটা হাঁসই ডিম দেয়, তবে আমাদের এখানে আসার পর সবগুলাই ডিম দিছিল। তো ডিমগুলো আমরা আলাদা করে রেখে দিয়েছি। ওদেরকে রাখার মানে জায়গাটা কিন্তু অনেক বেশি জায়গা লাগে এই হাঁসগুলোকে রাখতে, কারণ হাঁসের জায়গা কিন্তু অনেক লাগে। আর খাওয়ার খরচ, বর্তমানে খাবারের যে দাম, ওদের ওদের জন্য আলাদা করে, আমরা তো তেমন হাঁস পালি না, তো ওদের জন্য আলাদা করে হাঁস হাঁসের খাবার কিনতে হয়। তারপর কুড়া কিনি, ভুসি কিনি, সবসময় ভাত দিয়ে খুব সুন্দরভাবে এতগুলো হাঁসকে তো আর মানে ঝাঁকে ঝাঁকে আসতেছে, এতগুলো হাঁসকে তো আর এত খাওয়ানো মানে সম্ভব হয়ে ওঠে না। তারপরও ওদের খুব যত্নে রাখার চেষ্টা করি। যাক, ওদের মালিক যদি কোনো দিন আসে তাহলে মানে তাহলে তাহলে কোনোভাবে যদি খোঁজ পাই তাহলে ওনাদের কাছে এতগুলো হাঁস ফিরিয়ে দেবো। এই হাঁসগুলো কিন্তু খুব একটা আতঙ্কের মধ্যে আছে, তার মধ্যে কোথায় থেকে বেশি আসলো আর আমাদের এখানে এসে পড়লো। আর ওরা কিন্তু অন্য কোনো জায়গায় গেলে হয়তো অনেক অনেক হয়তো কেউ এগুলাকে খেয়েও ফেলতে পারতো কিংবা অনেক ভালো থাকতো, কিন্তু আমাদের কাছে ওরা অনেক ভালো আছে। তবে একটা ব্যাপার যে এদেরকে আমরা এখন কি করব, এই বন্যায় ভেসে আসা হাঁসগুলোকে ভাইয়া এগুলাকে কে মানে খাবারের জন্য ডাকতেছে, ওরা তো নতুন নতুন চিনে না, সেজন্যে দেখুন দেখুন সবগুলো হাঁস দেখুন এখন ওদেরকে পুকুরে ভাসিয়ে দেওয়া হচ্ছে। ওরা এখন পুকুরে নামবে, আবার পুকুর থেকে চলে আসবে। এই আর কি অবস্থা, প্রতিদিন ওদের সাথে এইভাবে সময় কেটে যায়। আরেকটা আরেকটা চিন্তার মধ্যে আছি যে হাঁসগুলো কখন ওদের মালিকের কাছে ফিরে যাবে। আর তাছাড়া দেখুন বর্তমানে বন্যার যে অবস্থা, মানুষের ঘর বাড়ি, রাস্তাঘাট, তারপর পশু পাখি সব, পোলট্রির ফার্ম সব কিন্তু কিন্তু ডুবে যাচ্ছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওই ওই আর আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, বন্যার অবস্থা যেন অবনতি ঘটে, এটাই দোয়া। আর হাঁসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর এই সবগুলো হাঁস এখানে ডিম দেয়, অনেক বড় হাঁসগুলা। দেখ, আসসালামু আলাইকুম।